শ্রাবণ মাসে দ্বিতীয় সপ্তাহ পুজো দিলাম। আর দেখো আজকে পরীক্ষার কাগজ দেখালো।
बिछड़े भी हम जो कभी रास्तों में तो संग संग रहूंगी सदा।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। দেখো ঘরে পুজো দিয়ে দিয়েছি। আর ভেবেছিলাম সামনে একটা মন্দির আছে সেখানে যাব, তো হয়নি। আজকে যেহেতু সেলাই শিখতে যেতাম, সেখানে পরীক্ষা হয়ে গেছে, সেটার আজকে রেজাল্ট দেবে, মানে কাগজ দেবে, যার কারণে আমি ওখানে যেতে পারিনি, ঘরেই পুজো দিয়ে দিলাম। তো চলো চলে আসলাম। দেখো রান্নার কাছে ভেন্ডির ঝাল করব আর পটল আলু দিয়ে একটা তরকারি করে নিয়েছি। এখানে আছে পেঁপে, কারণ ঠাকুরকে দিয়ে দিয়েছি ঠাকুরের প্রসাদ, আর এটা ঘরের জন্য কেটেছি। পেঁপেটা অনেক বড় ছিল।
তো বন্ধুরা রেডি হয়ে গেলাম। আমাদের সেলাইয়ের আজকে পরীক্ষার মানে পরীক্ষা দেওয়া হয়েছে, আর সেটার আজকে মানে দেবে, কাগজ দেবে। তো এখন বেরোবো, দেখো ঘেমে টেমে কি হয়ে গেছি। তো এখন তাড়াতাড়ি করে যাব। তো চলো ওখানে গিয়ে তারপর ভিডিওতে আবার আসছি।
দেখো চলে আসলাম আজকে ক্লাসে সেলাইয়ের। তো এখানে কাগজ দিয়ে দিয়েছে। আমি নাম্বারটা পেয়ে একদমই একটু দুঃখ পেয়েছি, সেরকম একটা ভালো পাইনি। একশোর মধ্যে পেয়েছি সাতচল্লিশ পেয়েছি, তো একদমই ভালো পাইনি, এটা আশা করিনি। তো কিছু করার নেই। তো ম্যাডাম বলেছে তুমি পাবে, সার্টিফিকেট পাবে, কারণ একটা প্রজেক্টের মতন ছিল যেটা আমি ঠিকঠাকভাবে দিতে পারিনি। আমি জানতাম না, কারণ কয়েকদিন আমি খুবই কামাই করেছি, যার জন্য ওটার ব্যাপারটা আমি জানতাম না। যেদিন আসবো তার আগে যে জানতে পেরেছি, যার জন্য আমি পারিনি প্রজেক্টটা করতে। কি আর করা যাবে বলো।
তো দেখো চলে আসলাম ছাদে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর একদমই সন্ধ্যা হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে জামা তুলতে এসেছিলাম, কাপড় জামাগুলো দিয়ে গেছিলাম। বারবার বৃষ্টি হচ্ছে, তোমরা তো সেটা জানোই। তো চলো তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়ে দিই।
চলে আসলাম, রাতের বেলা রুটি করে নেব। আর ভিডিওটা দিতে দুদিনও হতে পারে, তিন দিনও হতে পারে, একটু দেরি হয়ে যাবে, কারণ এদিকের অনেক চাপ ছিল, সেগুলো ঠিকঠাকভাবে মানে আর কি কাজের জন্য আর কি আমি পারিনি ভিডিওটা দিতে, আর পারবো না হয়তো। তো চলো তোমরা কিন্তু পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। আর আমার ছেলে ভিডিওটা ধরেছে, দেখতেই পাচ্ছ আঙুলটা দিয়ে ও ম্যাজিক করছে, ও বুঝতে পারছে না যে ভিডিওতে আঙুলগুলো উঠছে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো।